আচ্ছা, শেষ পাতে যদি এমন কিছু থাকে যা মুখে দিলেই মিলিয়ে যাবে, অথচ যার প্রতিটি দানায় লুকিয়ে আছে রাজকীয় স্বাদ। না, সাধারণ পায়েস নয়, আজ কথা হচ্ছে বাংলার এক অতুলনীয় সৃষ্টি নিয়ে, নরম তুলতুলে ছানা আর ঘন ক্ষীরের এক মায়াবী মেলবন্ধন। রসগোল্লার মিষ্টি আর পায়েসের আভিজাত্য যখন এক বাটিতে ধরা দেয়, তাকে আমরা বলি ছানার পায়েস। চলুন দেখি এই সাবেকি স্বাদ কীভাবে আমাদের ড্রয়িং রুমেও আভিজাত্য বয়ে আনে। প্রথমে গ্যাসে একটি কড়াই বসিয়ে আমরা দুধটা গরম করে নেব। এখানে আমি দেড় লিটার মতো দুধ নিয়েছি। দুধটাকে ছেঁকে ভালো করে দুধটাকে আমি গরম করব। এই দুধে আমি কিন্তু কোনো রকম জল দিইনি, আর এটা সম্পূর্ণ একদম পিওর গরুর দুধ। আপনারা চাইলে বাজারে যে ফুল ফ্যাট মিল্কটা পাওয়া যায় সেটারও ব্যবহার করতে পারেন, সেটা করলে আর একটু ভালো হয়। এবারে ওই দুধটা গরম হয়ে গেলে সেখান থেকে আমি চার থেকে পাঁচ হাতা মতো দুধ বের করে রাখবো। দুধটা বের করে রেখে তাতে মিশিয়ে দেব one fourth cup milk powder. আপনারা one fourth cup milk powder বা একটু বেশিও দিতে পারেন আপনাদের দুধের পরিমাণ অনুযায়ী। আমি এখানে দেড় লিটার দুধের জন্য দিয়েছি one fourth cup powder milk. এবারে দুধটাকে ভালোভাবে ফুটিয়ে এলে দিয়ে দেব ওই পাউডার মিল্ক মেশানো দুধটি। সেটাকেও খুব ভালোভাবে কিন্তু আমরা ফুটিয়ে নেব। দুধটা অর্ধেক হয়ে এলে তখনই যোগ করে দেব তিন থেকে চারটা ফাটিয়ে রাখা এলাচ। হালকা গুঁড়ো করলেই হবে, একদম মিহি গুঁড়ো করার কিন্তু দরকার নেই। আমাদের মেন কিন্তু এলাচের ফ্লেভারটারই দরকার। আর আমি এখানে আগে থেকে এক লিটার দুধের ছানা আমি কেটে রেখেছিলাম। এবারে ওই ছানাটা কেটে ভালো করে জল ঝরিয়ে নিয়ে রেখে দিয়েছিলাম। এবারে ওই ছানাটি একটি পাত্রে নিয়ে ভালো করে হাতের সাহায্যে দলে নিতে হবে। খুব ভালোভাবেই কিন্তু দলতে হবে। এটাকে প্রায় ধরুন মিনিট পাঁচ মতো আপনাকে খুব ভালোভাবে দলে নিতে হবে। আর কিছুক্ষণ দলে নেওয়ার পর আমি এখানে এক টেবিল স্পুন মতো চিনি যোগ করেছি। এক টেবিল স্পুন চিনি যোগ করার পর ভালো করে ছানার সাথে মিশিয়ে চিনি গলা অবধি ভালো মতো কিন্তু এটাকে মেখে নিতে হবে। একদম ভালো করে দলে দলেই কিন্তু এটাকে মাখতে হবে, যাতে দুধে দেওয়ার সময় কোনো রকম ফাটল না থাকে বা গোল করার সময় ফাটল না থাকে। তো এখানে দেখুন আমাদের ছানাটা মাখানো হয়ে গেছে, আর এদিকে দুধটাও প্রায় অর্ধেকেরও কম হয়ে এসছে। এবারে এতে যোগ করে দেব হাফ কাপ মতো চিনি। আপনারা আপনাদের মিষ্টতা অনুযায়ী চিনিটা দেবেন। এবারে চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করব, আর দুধটাকে আর একটু গাঢ় হওয়া পর্যন্ত কিন্তু আমরা অপেক্ষা করব। এই অবস্থায় কিন্তু দেব না।
যতক্ষণ সেখানে দুধটা আমাদের গাঢ় হচ্ছে, তো চলুন এদিকে আমরা ছানার বলগুলো তৈরি করে নিই। এভাবে ছোট ছোট লেচি নিয়ে গোল গোল করে ছানার বলগুলো আমরা তৈরি করে নেব একে একে। আর এই ছানার বলে যদি একটু ফাটল থাকে তাহলে আপনারা কি করবেন, পুনরায় একবার ডলে নেবেন, কারণ ফাটল থাকলে দুধে ছাড়ার পরেও কিন্তু যে ফুট উঠবে ওটার সময় কিন্তু ছেড়ে যেতে পারে। তো দেখুন একে একে সমস্ত ছানার বল আমাদের একদম রেডি হয়ে গেছে। এবারে দুধে ছাড়ার পালা। তো দুধটাও আমাদের প্রায় ঘন হয়ে এসছে। আবার ছানার বলগুলো দেওয়ার পর আবার আমরা ফুটাবো, তাই এই পর্যায়ে দেব। আর এই পর্যায়ে যাতে ছানার বলগুলো ফেটে না যায় তার জন্য এটা আর একটা ট্রিক বলতে পারেন, গ্যাসের ফ্লেম বন্ধ করে ছানার বলগুলো যোগ করবেন। যোগ করার পর গ্যাসের ফ্লেম জ্বালিয়ে লোতে দিয়ে মিনিট পাঁচেক পর্যন্ত এটাকে ফুটিয়ে নেব ঢাকনা দিয়ে। আর মাঝখানে কিন্তু এক দুবার হালকা হাতে নাড়াবেন, কারণ নিচে লেগে যাওয়ার চান্স থাকে। তো দেখুন এখানে কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গেছে আমাদের ছানার পায়েস। এবারে গরম গরম পরিবেশন করুন কিংবা ফ্রিজে রেখে ঠান্ডা করে পরিবেশন করুন। আপনারা যেভাবে খেতে ভালোবাসেন ঠিক সেইভাবেই পরিবেশন করুন। তাহলে দেখলেন তো খুব সাধারণ কিছু উপকরণে কিভাবে তৈরি হয়ে গেল অসাধারণ এই ছানার পায়েস। এই স্বাদ যেমন তৃপ্তিদায়ক তেমনই আভিজাত্যে ভরপুর। এবার আপনার রান্নাঘরেও আসুক এই সাবিকানার ছোঁয়া। ভালো লাগলে প্রিয়জনদের সাথে ভাগ করে নিন এই মিষ্টি মুহূর্ত। আর কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর বানিয়ে কমেন্টে লিখবেন কেমন হয়েছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।